আসসালামু আলাইকুম। নরসিংদীর শিবপুর থানায় অবস্থিত সবথেকে ভাইরাল জায়গা চিনাদী বিল। বিলটির আয়তন প্রায় 550 বিঘা। শিমুলিয়া, দুলালপুর, ভিটি চিনাদী ও দরগাহবন্দ এই পাঁচটি গ্রামের মিলনস্থল হল এই বিল। বিলের পানি স্বচ্ছ, চারপাশে ধানক্ষেত, সবুজ হাওর জমি ও প্রাকৃতিক দৃশ্য ব্যাপকভাবে দেখা যায়। শীতকালে অতিথি পাখিদের আগমন বেশি হয়। বক, চিল, মাছরাঙা, পানকৌড়ি, বালিহাঁস ইত্যাদি পাখিদের দেখা মেলে। অল্প বৃষ্টিতে বেরিয়ে পড়লাম নৌকা দিয়ে বিলের সৌন্দর্য দেখার জন্য। নৌকা দিয়ে যতই বিলের ভেতর গেলাম, বিলের তত সৌন্দর্য বাড়তে লাগলো। বর্তমানে বিলের একদম শেষ প্রান্তে পাওয়া যায় পদ্ম ফুল। তেমন বেশি ফুল পাওয়া না গেলেও বিকেলে অথবা সকালে দেখা মেলে শাপলা এবং পদ্ম। পদ্ম ফুলের জন্য এখন বিলের সৌন্দর্য অনেক বেড়ে গেছে। পদ্ম ফুল দেখতে হলে আপনাকে অক্টোবরের শুরুর দিকে যেতে হবে, তখন আপনি বিলের মধ্যে অনেক বেশি ফুলের দেখা পাবেন। মেঘাচ্ছন্ন আকাশ এবং চিনাদী বিলের অপরূপ সৌন্দর্য উপভোগ করে আপনি কাটিয়ে দিতে পারবেন একটি বিকেল। সুন্দর কিছু স্মৃতি জমিয়ে রাখতে হলে চলে আসুন চিনাদী বিল আর উপভোগ করে যান আপনার সময়। দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সবাই ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।